নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। চোদ্দোই মে সূর্যের রাশি পরিবর্তন, অর্থাৎ রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করছে। মেষ রাশি থেকে আপনার বৃষ রাশিতে প্রবেশ করছে। এই বৃষ রাশিতে রবির প্রবেশ আগামী এক মাসের জন্য ছয় রাশির ক্ষেত্রে লাভকারী হতে চলেছে এবং একদিন রবি এবং বৃহস্পতির মহা সংযোগ কিন্তু থাকছে, অর্থাৎ বৃহস্পতি এবং রবি একত্রে বৃষ রাশিতে অবস্থান করবে আপনার পনেরোই মে। তারপর বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে, রবি এককভাবে আপনার বৃষ রাশিতে থাকবে। বারোটি রাশির মধ্যে ছটি রাশির ক্ষেত্রে কিন্তু এই রবির রাশি পরিবর্তন অত্যন্ত মঙ্গলময় হতে চলেছে। স্বর্ণ মুকুট প্রাপ্তি হতে চলেছে ছয় রাশির। রবি অর্থাৎ আমাদের মান, সম্মান, খ্যাতি, যশ, সরকারি চাকরি, পিতা, গভর্নমেন্ট, মেডিসিন, মেডিকেল জায়গাটা, এগুলো সমস্ত কিন্তু দেখায় রবি। তাই আপনার জন্মকুণ্ডলিতে রবি স্থিতি কেমন রয়েছে, রবি যদি আপনার শুভভাবে থাকে, আমি বলবো এই একটা মাস আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে। কেউ কেউ বলেন যে কৌশিকদা আমার রাশির নাম ছিল কেন হচ্ছে না? দেখুন তো, আপনার রাশি রবি রাহুর সাথে যুক্ত নেই তো আপনার জন্মকুণ্ডলিতে? রবি যদি রাহুর সাথে যুক্ত থাকে অথবা রাহুর দৃষ্টি পড়ে অথবা আপনার শনি নক্ষত্রের যদি রবি অবস্থান করে বা শনি রবি যদি একত্রে অবস্থান করে, রবি কিন্তু দুর্বল হয়ে যায়। তাই আমি আবারও বলবো যে আগে দেখে নিন যে আপনার ন্যাকাল চার্টে, আপনার যে ন্যাকাল চার্ট, সেখানে রবির প্লেসমেন্ট কেমন রয়েছে। রবি যদি আপনার ভালো থাকে কি না, আপনি উচ্চ পদে আসীন কিন্তু হবেন, গভর্নমেন্ট সার্ভিস আপনার কিন্তু হবে। তো যে ছটি রাশির আমি কথা বলবো আপনারা লিখে রাখুন, অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে। এবং আমি আবারও বলছি, আমি যার হাত ধরি তাকে কিন্তু টেনে তুলি, আমি সবার হাত ধরি না কিন্তু। অর্থাৎ যেখানে জন্মকুণ্ডলীকে আগে বিশ্লেষণ করতে হবে, চুলচেরা বিশ্লেষণ করে কোন কোন জায়গাগুলো, কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে পজিটিভ রয়েছে, কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, তার সলিউশন কি রয়েছে। দেখুন, সমস্যা যখন রয়েছে কি না, তার পাশাপাশি কিন্তু সমাধানের পথও কিন্তু রয়েছে। তাই আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখা দরকার। আর আমার কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible. আমি যে ছটি রাশির আমি কথা বলবো অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ছটি রাশির আগামী এক মাস, চোদ্দোই মে টু পনেরোই জুন। প্রথম রাশি লিখে রাখুন, অত্যন্ত লাভজনক পেতে চলেছে, সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির রাশির অধিপতি কর্মভাবে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি, কর্মক্ষেত্রে আপনাদের সুনাম বৃদ্ধি, আপনার ব্যবসা ক্ষেত্রে লাভ, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বড় ধরনের চেঞ্জ হতে পারে এবং আপনাদের সিট চেঞ্জ অথবা ডেজিগনেশন চেঞ্জ কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। রবির রাশি পরিবর্তন সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ কিন্তু নিয়ে আনতে চলেছে। দ্বিতীয় রাশি মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ধনপতি একাদশভাবে, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি করবে, সফলতার জায়গা দেখা যাচ্ছে এবং আপনাদের দীর্ঘদিন আটকে আছে এমন কাজগুলো আপনাদের এই সময় হবে। ব্যবসা বাণিজ্যে উন্নতি কিন্তু এই সময় দেখা যাচ্ছে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে রবির রাশি পরিবর্তন আপনাদের ক্ষেত্রে লাভকারী হতে চলেছে। তিন নম্বর যে মহাসৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির সম্পত্তির দিক থেকে লাভ, সুনাম বৃদ্ধি, কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনার আসতে চলেছে, আর্থিক স্থিতি আপনার মজুত হতে চলেছে, ভাগ্যক্ষেত্রে আপনারা বিশেষভাবে সহায়তা পাবেন, ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে।
এরপর মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির নতুন চাকরির অপরচুনিটি আপনাদের আসবে, বা যাদের ট্রান্সফারটা আটকে ছিল এই সময় আপনাদের ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। কোনো জায়গাতে টাকা আটকে গেছে, টাকা ফেসে গেছে, সেই টাকা আপনাদের রিকভারি এই সময় কিন্তু হতে চলেছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে। আপনার ভাগ্যভাবে রবি, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এই সময় এবং ফরেন থেকে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ ফরেনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনারা যথেষ্ট লাভ এই সময় পেতে চলেছেন। ধনু রাশি। ধনু রাশির কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ আপনাদের হতে চলেছে। কম্পিটিটিভ যারা পরীক্ষা দিবেন সেখান থেকে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পাবেন এবং ভাগ্যের সাপোর্ট এবং আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে আর্থিক স্থিতি আপনাদের মজবুত কিন্তু হতে চলেছে। এবং আপনাদের এমন কোনো ক্ষেত্রে বড় ধরনের অর্থনৈতিক সমৃদ্ধি এই সময় দেখা কিন্তু যাচ্ছে। অর্থাৎ এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত লাভকারী হতে চলেছে। আবারও বলি, যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা রাশির নাম শুনছি কই আমার তো হচ্ছে না, অবশ্যই ব্যক্তিগত জন্মছককে আগে দেখিয়ে নিতে হবে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করতে হবে। নিশ্চিত রূপে আপনারা এই সময় লাভ কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এর পাশাপাশি আপনারা সকালে উঠে সূর্য প্রণাম আপনারা করুন, সূর্যের বীজমন্ত্র আপনারা পাঠ করুন, সূর্য দেবতাকে জল এবং লাল ফুল নিবেদন করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের ক্ষেত্রে কিন্তু আগামী এক মাস অত্যন্ত শুভ যেতে চলেছে। এবং পিতার চরণ স্পর্শ করুন, রবির জায়গাটা আপনার অনেকটাই বেটার ফল দিতে চলেছে। আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং যারা পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন, অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।